আরেকটা সুন্দর জামদানি শাড়ি পরে চলে আসি। দেখেন এটা কিন্তু থাকতেছে খুবই সুন্দর ক্রাশবল একটা কালার, তাই না? একদম ডার্ক একটা পেস্ট কালারের মধ্যে টান্সেল জারি সুতার কাজের জামদানি পরে চলে আসছি। আর আজকে কিন্তু অনেক সুন্দর কয়েকটা কালারের জামদানি শাড়ি দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের পেজে ভিজিট করলে আরো অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু থাকতেছে রানিং ব্লাউজ পিস সহ। আমাদের এই শাড়িগুলো কিন্তু অফার প্রাইসে যাবে মাত্র 1450 টাকায়। যদিও অন্যান্য জায়গায় আপনারা 1450-এ আপনারা হাফ সিল্ক পাবেন, বাট আমাদের এই শাড়িগুলো হাফ সিল্ক কিন্তু ওই সিল্ক যেটা একটু আনকমফোর্টেবল লাগে, শাড়িগুলো ফুলে ফুলে থাকে, যতই সুন্দর হোক ক্যারি করা পসিবল হয় না কমফোর্টেবলি। বাট আমাদের এই শাড়িগুলো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন কমফোর্টেবলি, গায়ের সাথে মিশে থাকবে। আর কুচিগুলো খুব সুন্দর ভাজে ভাজে পড়ে থাকবে। জাস্ট সি দেখেন কি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন মানে কুচিগুলো একদম স্মুথলি ভাজে ভাজে মিশে আছে। এখন যেটা দেখবো এটা হচ্ছে একদমই সিঁদুর লাল কালারের মধ্যে অনেক সুন্দর টান্সেল জারি সুতার কাজ শাড়ির ফুল বডিতে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, রানিং ব্লাউজ পিস আছে প্রতিটা শাড়ির সাথে। একদম লাল টুকটুকে একটা কালার, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এন্ড এখন যেটা দেখবেন এই কালারটা আমি বলবো আপুদের পছন্দের আরেকটা কালার, যেটা হচ্ছে ডার্ক একটা মেরুন কালার শেড। দেখেন একদম ডার্ক একটা maroon colour, rose golden golden colour জারি সুতার কাজ, মাথা নষ্ট করা একটা সুন্দর শাড়ি। প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আজকের শাড়ি কালেকশন আপনাদের কেমন লেগেছে, এবং অন্য ডিজাইন যদি আপনারা দেখতে চান অবশ্যই পেজটা ভিজিট করে ফেলতে পারেন। আর পেজে আমাদের অফার সম্পর্কেও জানতে পারবেন যদি ভিজিট করেন। যেহেতু পুজো চলছে, পূজার অফার কিন্তু চলমান রয়েছে যতদিন পুজো শেষ না হয়। ভয় পাবেন না, পূজা শেষ হলে আমাদের অফার শেষ না, আমাদের ধামাকা ধামাকা অফার একটার পর একটা আসতেই থাকে। হ্যাঁ, তার জন্য কি করতে হবে, আমাদের পেজটায় চোখ রাখতে হবে। কিভাবে? অবশ্যই পেজে ছোট্ট একটা লাইক দিতে হবে, ফলো বাটনে ক্লিক করে দিতে হবে, রেগুলার আমাদের পেজের সাথে থাকতে হবে।